মাত্র এগারো হাজার নয়শো টাকায় ছাপ্পান্নশো জি প্রসেসর, আনবিলিভেবল প্রাইস এবং ভ্যালুটপের মনিটর মাত্র নয় হাজার টাকায় আইপিএস প্যানেল একশো হার্টজ এবং ষোলো জিবি ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টজের র্যাম টিমের সিএল টাইমিং সিক্সটিন, দুটো র্যামের দাম মাত্র ছ হাজার টাকা, যেটা মার্কেট প্রাইস থেকে অনেক কমে আপনারা পাচ্ছেন। আমরা মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনাকে অফার করব এবং পাঁচটা গিফট আইটেম থাকবে। প্রত্যেকটা কম্পোনেন্টের হট প্রাইস, কি ধরনের কাজ করতে পারবেন, কেমন বা প্রাইস হলো, আপগ্রেডের অপশন আছে কিনা, আজকে টোটাল বিষয়টা নিয়ে আপনার সাথে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম। আজকে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা সেট আপ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। এখানে এই ধরনের বিল্ড দিয়ে কিন্তু আপনি gaming, editing, freelancing, digital marketing কাজ সবগুলা স্মুথলি করতে পারবেন। কখনোই এক লক্ষ টাকার পারফরমেন্স এই ধরনের বিল্ডে আসবে না। তো যাদের বাজেট আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে ছিল, মনিটর সহ একটা ভালো সেট আপ চাচ্ছিলেন, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট এবং ফুল পারফরমেন্স যেন পান, এই ধরনের সেট আপটা কিন্তু আমরা আজকে করার চেষ্টা করছি। এখানে কিন্তু পাঁচটা গিফট আইটেম আছে, speaker, webcam, wifi receiver, antivirus, mouse pad. এই বিল্ডে আমরা আপনাকে অফার প্রাইসে দিব এবং এটা গিফট থাকবে। আমরা কিন্তু এখানে যে মনিটর নিয়েছি ভ্যালুটপের বাইশ ইঞ্চি, যেটার মার্কেট প্রাইস আপনার দশ হাজার টাকার আশেপাশে আছে, এটা আমরা নয় হাজার টাকায় আপনাকে দিব। প্রসেসর ছাপ্পান্নশো জি, মার্কেটে সাড়ে তেরো হাজার টাকা সেল চলতেছে, এটা আপনাকে আমি এগারো হাজার নয়শো টাকায় দিব। এবং মাদারবোর্ড যেটা অফিসিয়াল আনঅফিসিয়াল ব্যাপক ঝামেলা হচ্ছে ইদানিং দেখতে পারতেছি যে অনেক সময় দেখা যায় যে আনঅফিসিয়াল মাদারবোর্ড অফিসিয়ালের দামে আপনাকে সেল করে ফেলে। এই ধরনের কথাগুলোই আজকে চলে আসবে। শুরুতে আমি প্রসেসর নিয়ে কথা বলি। ছাপ্পান্নশো জি প্রসেসরের প্রাইস আমরা অফার করছি এই বিল্ডে এগারো হাজার নয়শো টাকা। ছয় কোর বারো thread three point nine base ফ্রিকোয়েন্সির এই প্রসেসরটা এবং আপনার ক্যাশ মেমোরি কিন্তু উনিশ এমবি। এই প্রসেসরটা এগারো হাজার নয়শো টাকায় আপনাকে যেই পারফরমেন্স দিবে এবং এটাতে এএমডির ভেগা গ্রাফিক্স বিল্ট ইন আছে। এখন এই বাজেটে আপনি ইন্টেলের কোনো একটা সিঙ্গেল প্রসেসর মার্কেটে নেই। এখন যদি মনে করেন যে আপনি এটা সমতুল্য একটা পারফরমেন্স ইন্টেলে নিতে চাইতেন, তাহলে আপনাকে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন দিয়ে পিসিটা বিল্ড করতে হইতো। কিন্তু সাময়িক সময়ে কোর I ফাইভের টুয়েলভ জেন প্রসেসরের দাম হঠাৎ করে বাড়ছে, যেটার দাম সতেরো থেকে আঠারোর মধ্যে যাচ্ছে। এবং ওই প্রসেসরের যেই গ্রাফিক্সটা বিল্ট ইন আছে ওইটার থেকে এইটার পারফরমেন্স আমার কাছে মনে হয় সত্তর থেকে আশি পার্সেন্ট বেশি গ্রাফিক্স পারফরমেন্সটা, কারণ ওটা ইন্টেলের আইরিস গ্রাফিক্স বিল্ট ইন আছে এবং এটাতে আপনার এএমডির ভেগা গ্রাফিক্স বিল্ট ইন আছে। গ্রাফিক্সের ফ্রিকোয়েন্সিটা ভালো হওয়ার কারণে আপনি যখন এডিটিং বা আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ কাম করবেন তখন ভালো একটা পারফরমেন্স পাবেন এবং এই গ্রাফিক্সটার জন্য কিন্তু আপনি গেমিংয়ে একটা ভালো পারফরমেন্স পাবেন।
এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি সহ এগারো হাজার নশো টাকা প্রাইস করছি এবং এটার সাথে যে মাদারবোর্ডটা আমরা পেয়ার করছি এমএসআই এর A five twenty M A pro, যেই মাদারবোর্ডটা, এটা তিন বছর ওয়ারেন্টি পাবেন এবং এই মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড। আনঅফিসিয়াল মাদারবোর্ড হলে বাজারে আপনি আরও পাঁচশো টাকা কমে কিনতে পারবেন, কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড হওয়ার সুবিধা একটাই, যদি কোনো কারণে মাদারবোর্ডটা ড্যামেজ হয় আপনাকে রিপ্লেস করে ব্র্যান্ড নিউ আরও একটা মাদারবোর্ড দিয়ে দিবে এবং যদি কোনো কারণে দিতে না পারে ফুল টাকা রিফান্ড করে দিবে। আট হাজার টাকা প্রাইস করতে পারছি তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, যেটা মার্কেট প্রাইস অলমোস্ট সাড়ে আট হাজার টাকার মতো আছে। এটার আপনি এগেনস্টে কিন্তু আপনি অ্যাসুস বা গিগাবাইটের বোর্ডও আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাসুসের যেটা ফাইভ টোয়েন্টি সিরিজের মাদারবোর্ডটা আছে ওটাও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, ওটা সাড়ে আট হাজার টাকা এবং গিগাবাইটের এ ফাইভ টোয়েন্টি যে মাদারবোর্ডটা আছে আমাদের কাছে ওটাও আট হাজার টাকা প্রাইস। তার মানে আপনি একমাত্র অ্যাসুসটা আপনাকে পাঁচশো টাকা বেশিতে কিনতে হবে এবং এমএসআই গিগাবাইট আপনি যেটাই নেন না কেন আট হাজার টাকা কিনতে পারবেন। মাদারবোর্ডের পরে আমরা র্যামে চলে আসি। আমরা এখানে যে র্যাম নিয়েছি টি ফোর্সের টিমের র্যাম এবং দুইটা এইট জিবির স্টিক নিয়েছি। এক একটা র্যাম প্রাইস পড়ছে হচ্ছে তিন হাজার টাকা করে ছ হাজার টাকা, যেটা মার্কেটে আপনি সাতত্রিশশো টাকা করে পার স্টিক কিনতে হবে। এবং এটা সিএল টাইমিং, যেটা ক্যাশ ল্যাটেন্সি বলা হয়, এটা ষোলো বিশ বিশ আটত্রিশ, যেটা কর্সেয়ার, কিংস্টন ফিউরিবিস এবং জি স্কিল সব ব্র্যান্ডের র্যামগুলো যেরকম সিএল টাইমিং থাকে এইট জিবি বত্রিশশো মেগাহার্জের ক্ষেত্রে, এই র্যামটাতেও সেম ল্যাটেন্সি আছে। দুইটা র্যাম নেওয়ার উদ্দেশ্যে হচ্ছে ডুয়াল চ্যানেল ইউজ করা এবং বেস্ট পারফরমেন্স যেন পাওয়া যায়, ওইভাবে আমরা প্যাকেজটাকে রেডি করার ট্রাই করি, পারফরমেন্স যেন অ্যাকুরেট আসে। দুইটা এইট জিবির দাম ছ হাজার টাকা আসতেছে। যদি বাজেট কিছুটা কম থাকে তো একটা এইট জিবি নিতে পারেন। ষোলো জিবি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এডিটিংটাকে ফোকাস দেওয়া, ষোলো জিবি র্যাম নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে গেমিংটাকে ফোকাস দেওয়া। যখন ষোলো জিবি র্যাম হবে আপনি প্রত্যেকটা গেমসেই একটা ভালো এফপিএস জেনারেট করে গেমগুলো প্লে করতে পারবেন এবং ভালো একটা পারফরমেন্স আসবে। আর পরবর্তী সময়ে আপনি কিন্তু এই মাদারবোর্ডে ষোলো ষোলো বত্রিশ জিবি র্যাম আপগ্রেড করার অপশন থাকতেছে এবং এই মাদারবোর্ডে আপনি কিন্তু ভালো ভালো গ্রাফিক্স কার্ডগুলো পেয়ার করতে পারবেন। এই জন্যই কিন্তু আমরা এখানে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নিয়েছি। আপনি চাইলে thirty fifty, twenty sixty, sixteen sixty, R X six five double zero X T, seven six double zero R এক্সের five five double zero X T বা আর এক্স ফাইভ এইটটি, এই ধরনের গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু পরবর্তী সময় আপনি এই মাদারবোর্ডে লাগায় কিন্তু আরও বেশি এফপিএস জেনারেট করতে পারবেন এবং গেমিংয়ে ভালো একটা পারফরমেন্স আপনি আনতে পারবেন। এডিটিংয়েও সেম। আমরা এনভিএমই নিয়ে কথা বলবো। এনভিএমই হচ্ছে পিসিটাকে সুপার ফাস্ট করে ফেলে কাজের ক্ষেত্রে এবং সেটা একটা স্টোরেজ। আমরা এখানে দুশো ছাপ্পান্ন জিবি একটা জেন থ্রি এনভিএমই নিয়েছি, এটা মাইফাই ব্র্যান্ডের এবং এটা রিড তেত্রিশশো এমবিপিএস এবং রাইট কিন্তু তিন হাজার একশো এমবিপিএস। এখন দুশো ছাপ্পান্ন জিবি নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যদি আপনারা এডিটর এডিটিং করতে চাচ্ছেন, অনেক বেশি ফাইল রাখবেন, তো ওয়ান টেরাবাইট বা টু টেরাবাইট হার্ড ড্রাইভ নেবেন। সেক্ষেত্রে কিন্তু দেখেন এই পাওয়ার সাপ্লাই বড় বড় হার্ড ড্রাইভগুলো লাগাইতে হেল্প করবে, কারণ আপনি যখন হচ্ছে বেশি কম্পোনেন্ট লাগাবেন আপনার পাওয়ার কনজিউম বেশি হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়াটটা বেশি নেওয়া উচিত। আমরা কিন্তু এখানে সাড়ে চারশো ওয়াটের পাওয়ার সাপ্লাই নিচ্ছি। আপনি যদি মনে করেন যে না আমি শুধু নর্মাল কাজ করার জন্য ছাপ্পান্নশো যদি বিল্ড করবো, তাহলে পাওয়ার সাপ্লাই খরচ কমাইতে পারেন। যদি মনে করেন প্রত্যেক দিন ষোলো ঘন্টা সতেরো ঘন্টা পিসি রান থাকবে, এমনকি চব্বিশ ঘন্টা রান থাকতে পারে, তো পাওয়ার সাপ্লাই খরচ করবেন। আমরা এনভিএমই নিয়ে কথা বলতেছিলাম, মাইফাইয়ের জেন থ্রি এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পঁচিশশো টাকা পড়ছে এবং এটার পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, তাইওয়ান মেড প্রোডাক্ট। যদি বাজেট বেশি করেন বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা করেন তো পাঁচশো বারো জিবি নিতে পারেন, বা যদি আপনার স্টোরেজ খুবই হেভি স্টোরেজ প্রয়োজন হয় অনেক ফাইল ডাটা রাখার জন্য, সেক্ষেত্রে আপনি ওয়ান টেরাবাইট বা টু টেরাবাইটের হার্ড ড্রাইভে শিফট হবেন, ওটা পরবর্তী সময় আপনি কিনতে পারবেন যদি বাজেট এখন কম থাকে। আর অথবা এখনই পাঁচশো বারো জিবি এনভিএমই থেকে নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার আরও সতেরোশো পঞ্চাশ টাকা অ্যাড হবে, এটা এই বিলের সাথে অ্যাড করে নেবেন। যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন, আপনার পছন্দের বিল্ডেও আসতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ধরনের বিলগুলো আমাদের অফার প্রাইসে আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকে, ওয়েবসাইট ভিজিট করবেন এবং আমাদের সাথে ফোনে কথা বলতে পারেন। আমাদের শোরুমটা মিরপুর দশ শাহ আলী প্লাজা, লিফটের পাঁচে চুয়ান্ন পঞ্চান্ন নম্বর দোকান World Computer System, এবং লিফটের ছয় সাতশো দুই নম্বর দোকান World Computer System. চলে আসবেন মিরপুর দশে। এখন আমরা ক্যাসিং পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলবো। আমরা এখানে যে ক্যাসিংটা নিয়েছি দেখেন এএমডির বিলটা একটু গরম হয়, আপনাকে ভালো পারফরমেন্স দিবে। তো একটু যাতে আপনার ফ্যান বেশি থাকে, একটা লাইক আপনার হচ্ছে আর জিবি একটা ফিল দিবে লাইটিংয়ে, এবং একই সাথে কিন্তু ওই ফ্যানগুলো কিন্তু আপনার হিট রিডিউস করতে ভূমিকা রাখবে। পাঁচটা ফ্যান সহ এই ক্যাসিংটার প্রাইস পঁচিশশো টাকা। এটার ব্র্যান্ড হচ্ছে টিওলফ আইস কুলার, এবং এই প্রত্যেকটা ফ্যান কিন্তু লাইটটা চেঞ্জ করা যায়, চাই লাইটটা অফ করে রাখতে পারবেন। পঁচিশশো টাকায় এই ক্যাসিংটা বেশ দারুণ একটা ক্যাসিং, এবং এটার সাথে যে পাওয়ার সাপ্লাই আমরা নিয়েছি ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা বার্ন ওয়ারেন্টি দেয়, পুড়ে গেলেও ওয়ারেন্টি দেবে, এবং এটা তিন বছর ওয়ারেন্টি আছে। ছাব্বিশশো টাকা প্রাইস পড়বে এই পাওয়ার সাপ্লাইটা। এবং এটার সাথে কিন্তু আমি আপনাকে বলছি, এই পাওয়ার সাপ্লাই নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যে আপনি যেন ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড লাগাই ফেলতে পারেন। R X five eighty, six five double zero X T বা five five double zero X T, এই ধরনের গ্রাফিক্স কার্ড আপনি লাগাইতে পারবেন। এই পাওয়ার সাপ্লাইটা বেশ ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। এটার এগেনস্টে কিন্তু কর্সিয়ার, ডিপকুল, পিসি পাওয়ার, আপনার হচ্ছে ফার্স্ট প্লেয়ার, এই ধরনের পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে। অ্যান্টেক, গেমিডিয়াস আছে, এই ধরনের পাওয়ার সাপ্লাই কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এবং আমরা এখানে যে মনিটরটা নিয়েছি, মনিটরটা ভ্যালুটপের মনিটর নিয়েছি, এটা কিন্তু হচ্ছে টপ একটা কোয়ালিটি মনিটর, কারণ এটা কিন্তু এ গ্রেডের প্যানেল ইউজ করছে। এবং এই মনিটর নতুন একটা ফিচার নিয়ে আসছে, এটা আই কেয়ার প্রোটেকশন নিয়ে আসছে। অনেকক্ষণ মনিটরের সামনে কাজ করলে চোখের দেখবেন যে আপনার অনেক ক্ষতি হয়, একটা সময় চশমা নিতে হয়। এখন এই জন্যই প্রোটেকশন থাকলে কি হয়, আপনার এ ধরনের প্রবলেমগুলো ফেস কম করবেন। অনেক কম দামি মনিটরে কিন্তু এ ধরনের ফিচার থাকে না, যে কারণে কিন্তু হচ্ছে আপনাকে বাজেটটা কম পেয়ে যান। যখনই আপনি অনেকগুলো ফিচার নেবেন, আপনার হচ্ছে একশো হার্জের ডিসপ্লে নেবেন, রেসপন্স টাইমটা ভালো নিতে চাইবেন, বাইশ ইঞ্চি ফুল বেজেললেস নেবেন, একটা ভালো কোয়ালিটি নেবেন, তিন বছর ওয়ারেন্টি একটা মনিটর খুঁজতেছেন, প্রত্যেকটা যখন আপনার মানে বলে কি প্রত্যেকটা যখন আপনার মন মতো নিতে যাবেন তখন বাজেট আমার মিলে না। এই মনিটরটা ভ্যালুটপের একশো হার্জের আইপিএস একটা মনিটর, যেটা আই কেয়ার প্রোটেকশন দেওয়া আছে এবং একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটার প্রাইস নয় হাজার টাকা অফার করতেছে। শুধু মনিটর নয় হাজার টাকা কিনতে পারবেন না, আপনি মার্কেটে দেখবেন দশ হাজার টাকার মতো সেল হয়। আপনি ফুল এই সিস্টেমটা বিল্ড করলেই আমাদের কাছে এই অফারটা নিতে পারবেন, নয় হাজার টাকা কিনতে পারবেন। টোটাল বিলটা করতে খরচ হবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু পাঁচটা গিফট আইটেম থাকবে, একটা web cam, antivirus, wifi receiver, mouse pad এবং স্পিকার, যেটা প্রত্যেকটা পিসি কিনলেই প্রয়োজন হয় আপনাদের। এই বিল্ডের সাথে কিন্তু আমরা আপনাকে এই পাঁচটা গিফট আইটেম দিয়ে দিব। বেশি দিন এই অফারটা থাকবে না। যারা এখনই ভিডিওটা দেখবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রসেসর চাইলে এক্সচেঞ্জ করে সাতান্নশো দিয়ে দিতে পারেন বা গ্রাফিক্স কার্ড অ্যাড করে নিতে পারেন। এটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা, আপনি কিভাবে বিল্ড করবেন হোয়াটসঅ্যাপে আসবেন। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।